নমস্কার বন্ধুরা, রুনা, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। রবিবারের বাজার আজকে কি কি রান্না করছি তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, আসো। যেহেতু আমার খুব হাই প্রেশার, তাই আমার খাসির মাংস খাওয়া বারণ, কিন্তু আমি খাসির মাংস খেতেই বেশি পছন্দ করি। তাই এখানে তোমার এই 450-র মতন মাংস আছে। আমার বরাদ্দে জুটবে হচ্ছে এক পিস বা দু পিস, এর বেশি আমি খেতে পারি না, কেন আমার হাজব্যান্ড আমাকে খেতে অ্যালাউ করে না, যেহেতু আমার প্রেশার হাই। তাই আর এদিক ওদিক আর হাজব্যান্ডকে লুকিয়ে যদি এক একটা পিস মেরে দেওয়া যায় আর কি, বুঝেছো? ওই জন্যে এবার মাংসটা করব। এটা তোমাদের সঙ্গে ইয়ার্কি মারলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাংসের আলুটা ভেজে নেবো। দেখো বন্ধুরা, মশলাটা আমি মিক্সিতে তোমার এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো পুরো বাটা মশলার মতন হয়েছে। এরমভাবে একটু করে দেখবে একদিন, খুব ভালো হয়। মশলাটা একদম সবার সঙ্গে মিক্সড হয়ে যায়। দেখো একদম পুরো বাটা মশলার মতন হয়েছে। এই এবার মশলাটা বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম আলুটার মধ্যে। যেহেতু নতুন আলু একটু শক্ত ভাব থাকে, তাই এটা আর নামালাম না, কেন নতুন আলু একটু খুব শক্ত থাকে। এটার মধ্যেই মশলাটা একটু কষুক, তারপর মাংসটা দেবো। এই মশলাটা কষে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। রেয়াজি খাসি তো, তাই চর্বির ভাবটাই বেশি। এবার যেহেতু বন্ধুরা আমি আমাদের বন্ধু মহলে আমি খুব হাসি ঠাট্টা করতে ভালোবাসি, সবার সঙ্গে ভালোভাবে হেসে খেলে থাকতে পছন্দ করি, তাই আমাকে আমার বন্ধু মহলরা যারা আছে বন্ধুরা, তারা খুব পছন্দ করে। যেহেতু আমি খুব সবসময় হাসি, তোমরা আমার ভিডিওতেও দেখবে আমার মুখ সবসময় হাসি খুশিতে ভরা, তাই সবসময় আমি হেসে খেলে থাকতে ভীষণ পছন্দ করি।
মিঠু।
হ্যাঁ গো, কি হয়েছে?
আরে ইয়ার কি করবো না, একটু চা খাবো।
দেখছো, এখন রাত দুপুর 12টা বাজে, এখন বলছে চা খাবে। এখন চা খাইতে হইব না।
আরে ফাজলামি রাখো তো, চা করো, চা করো, একটু চা খাই।
ঠিক আছে, চা করে দিচ্ছি, আসো।
সরি।
এই মাংসটা কষে গেছে, এবার গরম জল করেছি, গরম জলটা দিয়ে দেবো। রবিবারের বাজার, দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে পাতলা লাল লাল বড় বড় আলু দিয়ে খাসির মাংসের ঝোল, ব্যাপারটা একদম জমে যায় বন্ধুরা। তোমরা কে কে এই লাল আলু দিয়ে, মানে লাল বড় বড় আলু দিয়ে খাসির মাংসের ঝোল খেতে ভালোবাসো, আমাকে একটু কমেন্ট করো। এবার দিয়ে দেবো একটু ঢাকা। আমি সিসি ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি সিসি ভজহরি মান্না। মাংসের ঝোলটা প্রায় হয়ে এসছে, এ দেখো ফুটে গেছে, শুকিয়েও গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। রান্না টান্না সব কমপ্লিট, এবার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার হচ্ছে। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও।